বেনারসে কাশী বিশ্বনাথ মন্দিরে স্পর্শ দর্শন কিভাবে করবেন? জেনারেলি এই স্পর্শ দর্শন হয় দুভাবে, একটা টিকিট কেটে আর একটা বিনা টিকিটে। আমি করেছিলাম বিনা টিকিটে, তাও আবার মাত্র আধ ঘন্টার মধ্যেই আমার স্পর্শ দর্শন সম্পন্ন হয়েছিল। আর আজকের ভিডিওটা সেটা নিয়েই। আপনারা অনেকেই জানেন তিন হাজার টাকায় বেনারস ভ্রমণ করে এসেছিলাম এই জানুয়ারিতে। তার মধ্যে সবথেকে বেশি প্রশ্ন এসেছিল যে আমি কিভাবে মাত্র তিনশো পঁচিশ টাকায় সেখানে রুম পেয়েছি। আর দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে কাশী বিশ্বনাথ মন্দিরে স্পর্শ দর্শন কিভাবে করেছিলাম। শ্রী কাশী বিশ্বনাথ মন্দির হিন্দু ধর্মের অন্যতম পবিত্র তীর্থস্থান। উত্তরপ্রদেশের বারাণসী শহরের গঙ্গার পশ্চিম তীরে অবস্থিত। ভগবান শিব এখানে বিশ্বনাথ আর মাতা পার্বতী এখানে অন্নপূর্ণা রূপে পূজিত হন। বিশ্বনাথ এখানে সমগ্র বিশ্বের অধিপতি। সতেরোশো আশি সালে রানী অহল্যাবাই এই মন্দিরটি স্থাপন করেছিলেন। এই জায়গা হচ্ছে বারোটি জ্যোতির্লিঙ্গের মধ্যে অন্যতম প্রধান জ্যোতির্লিঙ্গ। কাশী হচ্ছে সপ্ত পবিত্র নগরীর মধ্যে অন্যতম। বিশ্বাস করা হয় এখানে বিরাজমান স্বয়ং শম্ভু। বলা হয় এখানে মৃত্যুবরণ করলে মোক্ষ লাভ হয়। গঙ্গা স্নান করে বিশ্বনাথ দর্শন করলে ঘুচে যায় সমস্ত পাপ। আজকের ভিডিওটা শুধুমাত্র মহাদেবকে দর্শনের সমস্ত ডিটেলস নিয়ে, আর সবার শেষে বিনামূল্যে কিভাবে আমি দর্শন করেছি আর কি করেই বা আধ ঘন্টা সময় লাগলো সেটাও জানাচ্ছি। প্রথমেই আসি মন্দিরের দর্শনের সময়সূচি নিয়ে। মন্দির খোলা হয় রাত আড়াইটের সময়, তবে সর্বসাধারণের জন্য মন্দির খুলে দেওয়া হয় ভোর চারটে থেকে রাত্রি এগারোটা পর্যন্ত। ভোর তিনটে থেকে চারটে পর্যন্ত হয় মঙ্গল আরতি। এই সময় আপনি মহাদেবকে দর্শন করতে পারবেন না। আর এরপরে শুরু হয় দর্শন। ভোর চারটে থেকে পাঁচটা পর্যন্ত এক ঘন্টা হয় স্পর্শ দর্শন এবং ভোগের জন্য আরতি হয় সকাল এগারোটা থেকে দুপুর বারোটা তিরিশ পর্যন্ত। সন্ধে আরতি হয় সন্ধে সাতটা থেকে আটটা পর্যন্ত। শৃঙ্গার ভোগ আরতি হয় আটটা পনেরো থেকে নটা পনেরো অবধি। শয়ন আরতি চলে দশটা কুড়ি থেকে। মন্দির বন্ধ হয় রাত্রি এগারোটার সময়। তবে বিশেষ কোনো পুজো যেমন রুদ্রাভিষেকের মতো বিশেষ পুজো হয় ভোর চারটে থেকে সন্ধ্যে ছটা অবধি। শ্রাবণ মাসে বা বিশেষ সোমবারে মন্দিরে কিন্তু বেশ ভালো ভিড় হয়। টিকিটের মূল্য এবং সেবায় কিন্তু পরিবর্তন হতে পারে। এখানে বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদের জন্য কোনো নির্দিষ্ট সময় নেই, তবে হুইল চেয়ারের ব্যবস্থা রয়েছে। আপনি যদি মন্দিরে পুজো দিতে চান বা রুদ্রাভিষেক করতে চান, তার জন্য রয়েছে রুদ্রাভিষেকের ব্যবস্থা। রুদ্রাভিষেক হচ্ছে একটি পুজো।
যার নির্ধারিত মূল্য হচ্ছে সাড়ে চারশো টাকা, যার মধ্যে আপনি পাবেন একজন পণ্ডিত এবং পুজোর জিনিসপত্র। তবে অভিষেক করার জন্য দুধ আপনাকে আলাদা করেই কিনতে হবে। মন্দিরের ভিতরে আপনি তা পেয়েও যাবেন, তবে তা পাঁচ লিটার পর্যন্ত। এই টিকিটের মধ্যে ইনক্লুড থাকবেন স্বামী স্ত্রী এবং বারো বছরের নিচে যদি কোনো বাচ্চা থেকে থাকে তবেই। রুদ্রাভিষেকের সময় হচ্ছে ভোর চারটে থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত, যে কোনো সময় আপনি এটা করতে পারেন। তবে বলে রাখি, যে দুধ আপনি কিনবেন তা দিয়ে বাবার মাথায় ছ ফুট দূর থেকে অভিষেক করতে পারবেন। আর হ্যাঁ, মনে রাখবেন, আপনি কিন্তু গর্ভগৃহে প্রবেশ করতে পারবেন না। এই রুদ্রাভিষেকের টিকিট বিভিন্ন দামের হয়ে থাকে, যার সর্বনিম্ন হচ্ছে সাড়ে চারশো টাকা। মন্দিরের ভিতরে কি কি নিয়ে যাওয়া যাবে না প্রসঙ্গত বলে রাখি, মন্দিরের ভিতরে কোনো কিছুই সেভাবে আপনি নিয়ে যেতে পারবেন না। যেমন আছে mobile phone, bag, purse, camera বা যে কোনো ইলেকট্রনিক জিনিস। বাইরে লকারের সুবিধে রয়েছে, সেখান থেকে আপনি কিছু পয়সার বিনিময়ে সেই লকারগুলো ইউজ করতে পারবেন। মন্দির কমিটির লকারে যদি রাখেন তবে তা বিনামূল্যেই অ্যাক্সেস করতে পারবেন। এবারে আসি দর্শনের বিষয়ে। প্রথমে বলি ভিআইপি দর্শন বা সুগম দর্শন। সুগম দর্শনের টিকিট আপনি কাটতে পারবেন। সুগম দর্শন মানেই ভিআইপি দর্শন। এই সুগম দর্শনের টিকিট কাটতে পারেন তাদের অফিসিয়াল ওয়েবসাইট অথবা অফলাইনে কাশী বিশ্বনাথ ট্রাস্টে থেকে কাউন্টার রয়েছে। এই সুগম দর্শন হচ্ছে কোনো রকম ঝঞ্ঝাট ছাড়াই লাইন না দিয়ে আপনি মহাদেবকে দর্শন করতে পারবেন। তবে হ্যাঁ, ভিড় বেশি থাকলে কিন্তু এই সুগম দর্শনেও বেশ লম্বা লাইন পড়ে। এই টিকিটের দাম তিনশো টাকা জনপ্রতি। বারো বছরের নিচের শিশুদের জন্য দর্শন একেবারে বিনামূল্যে। শিবরাত্রি আর বিশেষ কোনো উৎসবে কিন্তু এই টিকিট খুব তাড়াতাড়ি সেল হয়। কিভাবে বুকিং করবেন সুগম দর্শন? আপনি যদি অফলাইনে করেন তাহলে সেখানেই টিকিট কাউন্টার পেয়ে যাবেন। আর যদি অনলাইনে টিকিট কাটেন সেক্ষেত্রে আপনাকে যেতে হবে H TTPS colon দুটো slash Shri Kashi Vishwanath dot ORG এই ওয়েবসাইটে। এখানে গিয়ে টিকিট বুকিং অথবা দর্শন বুকিংয়ের সেকশনটা খুঁজুন। সেখানে আপনার দর্শন টাইপ সুগম দর্শন নির্বাচন করুন। তারিখ, সংখ্যা আর সময় স্লট নির্বাচন করুন। অনলাইন পেমেন্ট করে ই টিকিট বা কিউআর কোডটি নিজের কাছে রেখে দিন। এবারে আসি বিনামূল্যের বিষয়। বিনামূল্যে আপনারা যখন খুশি লাইনে দাঁড়ালেই মহাদেবকে দর্শন করতে পারবেন। তবে আমি এখানে স্পেশালি বলছি স্পর্শ দর্শনের কথা, যেহেতু আমি চেয়েছিলাম মহাদেবকে স্পর্শ করেই দর্শন করব, তাই আমি সেই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রসঙ্গত বলে রাখি, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু লাইনও প্রচুর প্রচুর লম্বা হয়। দিনের সব সময়তেই মহাদেবকে দর্শন করা গেলেও একমাত্র স্পর্শ করা যায় ভোর চারটে থেকে পাঁচটা পর্যন্ত।
স্পর্শ দর্শনের জন্য কোথাও কোনো টিকিট কাটতে হয় না, এটি সম্পূর্ণ বিনামূল্যে। এমনকি তিনশো টাকা দিয়ে আপনি যদি কোনো সুগম টিকিটও কাটেন, সেক্ষেত্রেও সুগম দর্শনের টিকিটটি কিন্তু এই স্পর্শ দর্শনের কোনো রকম কনফার্মেশন দেয় না। এটা খুব স্পষ্টভাবেই তাদের ওয়েবসাইটে লেখা রয়েছে। স্পর্শ দর্শন সম্পূর্ণভাবে ডিপেন্ড করছে আপনি কতটা আগে গিয়ে লাইন দিচ্ছেন তার উপর। আমি আগেই বললাম, ভোর চারটে থেকে সর্বসাধারণের জন্য মন্দিরের গেট খুলে দেওয়া হয়। ভোর চারটে থেকে পাঁচটা পর্যন্ত চলে স্পর্শ দর্শন, কিন্তু মন্দির খোলে রাত আড়াইটের সময়। ভোর তিনটে থেকে চারটে পর্যন্ত হয় মঙ্গল আরতি। আপনি যদি একান্তই টিকিট কেটে সিকিওর হতে চান এই স্পর্শ দর্শনের ক্ষেত্রে, তাহলে আমি সাজেস্ট করতে পারি মঙ্গল আরতি টিকিটটি কাটুন। ভোর তিনটে থেকে চারটে পর্যন্ত যে মঙ্গল আরতি হয়, সেই মঙ্গল আরতি টিকিট কেটে মঙ্গল আরতি করার পর আপনি ভিতরেই থাকতে পারেন। সেক্ষেত্রে স্পর্শ দর্শনের চান্স কিন্তু হতে পারে নাইনটি নাইন পার্সেন্ট। মঙ্গল আরতি টিকিট কাশী বিশ্বনাথ ট্রাস্টের অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবেন। এর মূল্য হচ্ছে পাঁচশো টাকা। মনে রাখবেন, মঙ্গল আরতি বুকিং করলে কিন্তু রাত আড়াইটে থেকে তিনটের মধ্যে মন্দিরে প্রবেশ করা বাধ্যতামূলক। প্রবেশ করবেন এক নম্বর গেট দিয়ে। বারো বছরের নিচে কোনো বাচ্চা থাকলে তার জন্য এটা সম্পূর্ণ বিনামূল্যে। সুগম দর্শন, রুদ্রাভিষেক, মঙ্গল আরতি এইসব ছাড়াও আপনি টিকিট বুকিং করতে পারেন। ভোগ আরতি টিকিট, সন্ধেবেলা যে আরতি হয় মানে সপ্তঋষি আরতি, বা বিভিন্ন সন্ন্যাসী ভোজন করাতে পারেন, শৃঙ্গার বুকিং করতে পারেন, করতে পারেন দীপদান। এই সমস্ত বুকিংয়ের কিন্তু আলাদা আলাদা চার্জ রয়েছে। আর সমস্ত ডিটেলস পাবেন কাশী বিশ্বনাথ ট্রাস্টের অফিসিয়াল ওয়েবসাইটে। সেখানে গেলেই সমস্ত প্রসিডিওর আপনি পেয়ে যাবেন। তবে মনে রাখবেন, আরতি, ভোগ, শৃঙ্গার যাই আপনি বুকিং করুন না কেন, সেই টিকিটের হার্ড কপি অবশ্যই নিজের সঙ্গে রাখবেন। এবারে আমি বলি আমি কীরকমভাবে তিরিশ মিনিটের মধ্যে স্পর্শ দর্শন সম্পন্ন করেছিলাম। অনেকেই আপনাকে বলবে বিনামূল্যে স্পর্শ দর্শন করতে চাইলে দর্শনের এক ঘন্টা আগে, মানে ভোর চারটের সময় যদি স্পর্শ দর্শন শুরু হয় তাহলে তিনটের সময় গিয়ে লাইন দিতে, তবেই আপনি ভালো করে স্পর্শ দর্শন করতে পারবেন। তবে আমার সাজেশন যদি মানেন তাহলে আমি বলবো তিনটে নয়, রাত একটার সময় রুম থেকে বেরিয়ে চলে যান মন্দিরের গেটে, তবেই আপনার দর্শন সুষ্ঠুভাবে হবে। আমরা অন্ততপক্ষে তাই করেছিলাম, রাত একটার সময় রুম থেকে বের হয়েছিলাম। বলে রাখি, আমরা যেই হোটেলটায় ছিলাম গঙ্গাপুত্র ইন, অলরেডি আমি লিঙ্ক দিয়ে রেখেছি, সেটা চেক করতে পারেন, তার লোকেশন সম্পর্কে একটু ধারণা হবে। সেখান থেকে কাশী বিশ্বনাথ মন্দিরের এই দু নম্বর গেটের দূরত্ব হচ্ছে দু কিলোমিটার। আর এই দু কিলোমিটার আমরা পায়ে হেঁটে গেছিলাম। যেহেতু ঘাট বরাবর হেঁটেছিলাম তাই খুব একটা অসুবিধা হয়নি। তবে আমরা যতক্ষণে পৌঁছেছি আমাদের আগে আরও বারো তেরো জন অলরেডি লাইনে দাঁড়িয়ে।
আপনারা যদি এর আগে বেরোতে পারেন রুম থেকে তাহলে খুবই ভালো হয়, বা আপনাদের রুম যদি কাছে হয় সেই অনুযায়ী রুম থেকে বের হবেন। আমি একটা সাজেশন দিচ্ছি, আপনারা গেটের ভিতরে ঢোকার আগেই বাইরের কোনো লকার থেকে জুতো, ফোন এগুলো জমা দিয়ে রাখবেন, কারণ ভিতরে ঢুকেই মেন গেট থেকে চেকিং কাউন্টার অবধি কিন্তু কেউ লাইন মেনটেন করেন না, জাস্ট গেটটা খুলে দৌড়ে সবাই চলে যায়। তো আমি এটাই সাজেস্ট করব আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে, আপনি বাইরে জুতো আর মোবাইল রাখুন, নির্দ্বিধায় আপনি চেকিং কাউন্টার অবধি চলে যান, তাহলে আপনার চান্স হয়ে যাবে আরও আগে। যতক্ষণে পিছনের লোক আসবে আপনি ততক্ষণ এগিয়ে যাবেন, কারণ কেউ ওখানে লাইন মেনটেন করেন না। সেই কারণেই বাইরে জুতো ফোন জমা রাখতে পারেন, এতে করে আপনাদেরই সুবিধে হবে। মন্দিরে শুধুমাত্র স্পর্শ দর্শনের জন্য মাত্র কয়েক সেকেন্ড আপনাকে দেওয়া হয়, তারপরে তারাই আপনাকে ঠেলে গুতিয়ে বার করে দেবে। তাই বাইরে থেকে যদি কোনো প্রসাদ আপনারা কিনে আনেন বা কোনো প্রসাদ মহাদেবকে চড়াবেন বলে নিয়ে আসেন, তাহলে কিন্তু সেটা মহাদেবের কাছে কতটা যাবে সেটা কিন্তু অবশ্যই চিন্তার বিষয়। যেহেতু গর্ভগৃহে মাত্র কয়েক সেকেন্ডই আপনাকে দাঁড়াতে দেবে, সেই কারণে আপনি নিজে স্পর্শ করবেন নাকি প্রসাদকে স্পর্শ করাবেন সেটা একটা চাপের বিষয়। ভিতরে কিন্তু স্পর্শ দর্শনের সময় পুজো দেওয়ার কোনো ব্যবস্থা নেই। মন্দিরের মেন গেট খোলার পর চেকিং কাউন্টার অবধি কোনো রকম লাইন মেনটেন হয় না, সেটা আমি আগেই জানালাম। তবে চেকিং কাউন্টারের পরের থেকে যে করিডোরটা আছে সেটা হচ্ছে আসল লাইন। মেন লাইনে এসে আমরা মোটে চার পাঁচজনের পরে ছিলাম। তবে এখানে একটা কারণও আছে, চেকিংয়ে ছেলেদের সংখ্যা বেশি ছিল, তাই তাদের একটু সময় লাগছিল, আর যেহেতু আমরা মেয়েরা দু তিনজন ছিলাম তাই সেই কারণে সময়টা খুবই কম লেগেছে। ছেলে এবং মেয়ে দুজনারই চেকিং কাউন্টার আলাদা আলাদা। মন্দিরে মহাদেবকে দর্শন করে মন্দির চত্বরের মধ্যে দর্শন করুন মা অন্নপূর্ণার, আর তার পাশাপাশি রয়েছে বিভিন্ন দেবদেবীর মন্দির। এই সবকটা মন্দির দর্শন করতে আমাদের সময় লেগেছিল মাত্র আধা ঘন্টা। এরপরে বিশ্বনাথ মন্দির থেকে বাইরে বের হয়ে দর্শন করেছিলাম মা বিশালাক্ষী মন্দিরের, যা কাশীর একমাত্র সতীপীঠ। এই সতীপীঠ দর্শন করে হেঁটে হেঁটে চলে গিয়েছিলাম কাল ভৈরব মন্দির দর্শন করতে। কাল ভৈরব মন্দির দর্শন করে ফিরে এসেছিলাম রুমে। কাশী বিশ্বনাথ মন্দিরের সমস্ত ডিটেলস আমি জানিয়ে দিলাম, তাও যদি কোনো পয়েন্ট মিস করে যাই অবশ্যই কমেন্টে জানাবেন, আমি অবশ্যই উত্তর দেব। আজকের মতো এইটুকুই, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন travelia।